হাম আমাদের কাছে অনেক পরিচিত একটা রোগ, আর এই রোগটা আক্রান্ত হয় সাধারণত বাচ্চাদেরকে বেশি দেখা যায়। আর এই হামে আক্রান্ত হওয়ার পরে কিন্তু আসলে অনেকেই তালগোল পাকিয়ে ফেলেন যে এই রোগটা থেকে উনি কিভাবে মুক্তি পাবেন। তাছাড়া এই হাম কিন্তু আসলে খুবই প্রচন্ড একটা রোগ, যে রোগটা ভিতর থেকে বের হয়ে আসে। এই হাম হওয়ার সময় শরীরে প্রচন্ড ব্যথা এবং ভয়াবহ রকমের জ্বর এবং শরীর থেকে এক ধরনের লাল লাল র্যাশ উঠতে থাকে। তো বাচ্চা খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয় এবং কান্নাকাটি করে, মেজাজ খিটখিটে হয়ে যায়। তো এই ভয়ঙ্কর এই রোগটা নিয়ে আসলে একটা সময় মৃত্যুর ঝুঁকি থাকলেও এখন কিন্তু আসলে এটার জন্য ভালো কিছু চিকিৎসা রয়েছে এবং ভালো মতো ঠিকঠাক মতো ঔষধ কিছু সেবন করলেই দেখা যায় যে খুব সহজে কিন্তু এই হাম রোগটা কিন্তু আপনি ভালো করতে পারবেন এবং চিকিৎসা নিলে এটা দেখা যাবে যে খুব সুন্দরভাবে এটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি কিছু হামের এই সমস্যার সমাধান নিয়ে কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই হামের সমস্যাটি দ্রুত সমাধান করে দিতে পারে। তো যাই হোক, হামের কথা যদি বলা হয় তাহলে সর্বপ্রথম যে ওষুধটির নাম আসবে তার নাম হলো এন্টিমটার্ট। এন্টিমটার্ট এই ওষুধটি আসলে মূলত দেখা যায় যে হামের শুরুর দিকে এটা ব্যবহৃত হয় বেশি, কারণ এন্টিমটার্ট টার্ট সেবনের ফলে এই হামের সময় যে বাচ্চাদের কাশি হয়, শুষ্ক কাশি হয়, এই কাশিটাও কন্ট্রোল করে। আবার হাম যাদের পুরোপুরিভাবে ওঠেনি তাদেরকেও পুরোপুরিভাবে ওঠানোর জন্য কাজ করে, দ্রুত কিন্তু এই হামটি কিন্তু বের করে আনতে সহায়তা করে এবং জ্বর দ্রুত কমানোর জন্য কিন্তু এই ওষুধটি ব্যবহৃত হয়। তো এছাড়াও এই ওষুধটি সেবনের সাথে সাথে আরো দুই তিনটি ওষুধ রয়েছে, যেমন জেলসিমিয়াম। জেলসিমিয়াম প্রচন্ড জ্বরের অবস্থায় কিন্তু এটা ব্যবহৃত হয়। তবে যদি আপনার হাম যদি পরিপূর্ণভাবে না ওঠে শুরুর দিকেও কিন্তু এই জেলসিমিয়াম নামক ওষুধটি কিন্তু ব্যবহৃত হয়। এটার কার্যকারিতা কিন্তু অনেক অনেক বেশি ভালো এবং খুব সহজে কিন্তু এটা সমাধান হয়ে যায়। এছাড়াও কিন্তু আসলে হামের সমস্যা সমাধান করার জন্য আপনার আর্সেনিক আয়োড নামক একটা ওষুধ রয়েছে, এই ওষুধটিও কিন্তু আপনার খুব ভালোভাবে সমাধান করে এবং হাম নিয়ন্ত্রণ করার জন্য, হাম দ্রুত সমাধান করার জন্য এই ওষুধটির বিশেষ ভূমিকা রয়েছে। বিশেষ করে প্রচন্ড জ্বর যখন হয়, মুখ দিয়ে দেখা যায় যে গলা শুকিয়ে যায়, পানির পিপাসা লাগে ভালো রকমের এবং হামের জ্বালা পোড়া থাকে, এরকম একটা পজিশনে কিন্তু আপনার এই হামের সমস্যার সমাধান করার জন্য আর্সেনিক আয়োড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, খুব সহজেই কিন্তু সমাধান করতে পারে। এছাড়া বায়োকেমিক ওষুধের মধ্যেও কিন্তু অনেকগুলো ঔষধ রয়েছে, যে ওষুধগুলো আপনার দ্রুত এই হাম নিয়ন্ত্রণ করতে পারে। এক্ষেত্রে আপনার ফেরামফস একটা গুরুত্বপূর্ণ ওষুধ। প্রচন্ড জ্বররত অবস্থায়, প্রচন্ড জ্বরের অবস্থায় কিন্তু আপনার রোগটাকে নিয়ন্ত্রণ করার জন্য বিশেষভাবে কার্যকরী এবং দ্রুত সমস্যার সমাধান করার জন্য আপনি ফেরামফস কিন্তু সেবন করতে পারেন শুরু থেকেই। তবে একটা বিষয় আমি বলে দিই, এখানে যে ওষুধগুলোর কথা বলা হয়েছে এই ওষুধগুলো নিয়মিত ব্যবহার করা হয় হামের সমস্যা সমাধান করার জন্য। তবে আপনার যদি ছোট বাচ্চা বা অবস্থা সেরকম কঠিন হয়, তবে আমি বলবো সব ব্যাপারেই উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনার বাচ্চার বয়স, আপনার বাচ্চার রোগের অবস্থা, কন্ডিশন সবকিছুর উপর নির্ভর করে তারপরে সঠিকভাবে ওষুধটি সেবন করা। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ঝুঁকি ছাড়াই খুব সহজে কিন্তু আপনি এটা থেকে সমাধান পেতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।